Hello guys, welcome back to my channel. তো শুরু করলাম আজকের ভিডিওটাই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে। ফুলগুলো দারুণ লাগছিল। তো ফাইনালি আমরা সকাল সকাল রেডি হয়ে গেছিলাম। আজকে হচ্ছে আমাদের গ্যাংটকের 2nd দিন। তো আজকে আমরা অনেক জায়গায় ঘুরতে যাব। তো দিনটা আজকে মনে হচ্ছে খুব ভালোভাবেই কাটবে। এখন সকাল 6টা বাজে, আমরা বেরিয়ে পড়েছি। তো এইখানে হচ্ছে একটা সুন্দর ঝর্ণা এবং একটা ব্রিজ মতন করা আছে। আর মা কি ড্রেস পরেছে তোমরা দেখতেই পাচ্ছ, মাকে খুব মিষ্টি লাগছিল। তো এখানে হচ্ছে সবাই একটু ছবি টবি তুলছিল, আমরাও তাই ছবি তুলছিলাম। বেশ ভালো জায়গা। সত্যি কথা বলতে সকালের পরিবেশটা এত সুন্দর থাকে যে মনে হয় যেন এখানেই থেকে যাই, আর বাড়ি যেতে ইচ্ছা করছিল না। কিন্তু আজকে আমাদের লাস্ট দিন, তো চলে যেতে হবে, মনটা খুবই কষ্ট লাগছিল। তো ফাইনালি আমরা আর একটা জায়গায় ঘুরতে এসেছি। তো এরম করে করে আজকে অনেক জায়গাতেই আমরা ঘুরবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। এখানে অনেক কিছুই মূর্তি করা আছে, আমি তার মধ্যে সত্যি কথা বলতে জানি না। তোমরা যারা যারা জানো এর সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা, এই সিঁড়িগুলো প্রচুর উঁচু, যাদের উঠতে কষ্ট হয় তোমরা গ্যাংটক ঘুরতে এলে অবশ্যই কর্পূর ক্যারি করো, ওটা মাস্ট, খুবই মাস্ট। তো চারদিকটা এত সুন্দর, আমাদের তো খুবই ভালো লাগছিল। সত্যি কথা বলতে আমার আজকের থেকে কালকের দিনটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমি নাথুলাতে আমার প্রচুর পছন্দ। আমি নেক্সট টাইম এলে শুধু নাথুলাতেই যাবো, কারণ বরফটা জাস্ট অসাম অসাম। তো এই ফুলটা খুব কিউট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করো। আজকের জন্য বাই, দেখার জন্য নেক্সট ভিডিও।